ডুপ্লিকেট টেট সার্টিফিকেট দেওয়ার নোটিফিকেশান দিল West Bengal Central School Service Commission. এ দেখুন বন্ধুরা, এই যে টেট সার্টিফিকেট দেয়া হবে, এই সার্টিফিকেটগুলি কারা পাবেন, তারা কিভাবে আবেদন করেছিলেন, সমস্ত কিছু ডিটেলস চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, এই যে টেট সার্টিফিকেট দেওয়া হবে সেটা কিন্তু দু হাজার এগারো সালে টিচার্স এলিজিবিলিটি টেস্ট, যেটা নব্বই নম্বরে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে যারা কোয়ালিফাই করেছেন টেট, তাদেরই ডুপ্লিকেট টেট সার্টিফিকেট দেওয়া হবে। এই টেট সার্টিফিকেট যারা অলরেডি বিভিন্ন রিজিওনাল অফিসে আবেদন করে রেখেছেন টেট সার্টিফিকেট নেওয়ার জন্য, অনেকে এই সার্টিফিকেট তোলেননি বা অনেকের এই সার্টিফিকেট হারিয়ে গিয়েছে, যার জন্য ডুপ্লিকেট টেট সার্টিফিকেট প্রয়োজন। এর জন্য বিভিন্ন রিজনাল অফিসে আপনারা আবেদন করেছিলেন, তাদেরকে এই টেট সার্টিফিকেট দেওয়া হবে। কবে থেকে কবে দেওয়া হবে দেখুন, বলা হচ্ছে যে চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত অল ওয়ার্কিং ডেজ অফিসের সময়ে কিন্তু দেয়া হবে। এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেট নেওয়ার জন্য কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? অবশ্যই আপনাকে অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। যদি অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই জেনারেল ডায়েরি করতে হবে পুলিশ স্টেশনে এবং সেটাকে প্রডিউস করতে হবে। এছাড়া ফটো আইডেন্টিটি নিয়ে যেতে হিসাবে আপনি আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যেতে পারেন। যারা অলরেডি এই আবেদনপত্র রিজনাল অফিসে সাবমিট করেছেন তাদের জন্য এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেট দেওয়া হবে এগারোটা থেকে তিনটের মধ্যে অফিস টাইমে দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, ধরুন যার টেট সার্টিফিকেট যিনি আবেদন করেছিলেন তিনি যেতে পারছেন না, তাহলেও সেই টেট সার্টিফিকেট তোলা যাবে। কিভাবে? তিনি যদি কাউকে অথরাইজ করেন তাহলে অবশ্যই তোলা যাবে এবং সেই অথরাইজেশান লেটার সঙ্গে পাঠাতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড যেটা কপি, সিগনেচার কপি সেটা যেন থাকে, থাকলে কিন্তু, এবং যিনি যাকে অথরাইজ করা হয়েছে তার ফটো আইডেন্টিটি প্রুফ অবশ্যই থাকতে হবে। আর সঙ্গে নিয়ে যাবেন এক হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু অবশ্যই লাগবে, এটা ক্যাশে জমা করতে হবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর যারা অলরেডি জমা দিয়েছেন টেট সার্টিফিকেট ভ্যালিডেশনের জন্য, সে সম্পর্কে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান আসেনি, আসলে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।